আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ আচ্ছা, আ আরিনা কোন বইটা রিভিউ দিবে?
আজকে রিভিউ দেব নবিজির ওফাত। বইটি লিখেছে মুহাম্মদ মিজান বিন রমজান এবং তানজিল আমিন।
আচ্ছা, ঠিক আছে, শুরু করো।
বিশ্ব মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মাত্র তেষট্টি বছরে এমন এক সমাজ নির্মাণ করেছিলেন যা শতাব্দীর পর শতাব্দী মানুষের জন্য অনুসরণীয় হয়ে আছে। তার গড়া সমাজের প্রতিটি মানুষ নীতি ও আদর্শের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আরবের অসভ্য সমাজকে নতুন করে সভ্যতার আলোয় আলোকিত করেন। নবিজির ওফাত বইটি মূলত নবিজির বিদায়ের পূর্ব লক্ষণসমূহ, তার মুজিজাসমূহ, ওফাত দিবস, কোন দিন থেকে তিনি অসুস্থ হন ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়েই আলোচনা করা হয়েছে। মূলত যখন সূরা নাসর নাজিল হয় তখন নবী বুঝতে পারেন যে তার পৃথিবীতে আর বেশি সময় নেই, অচিরেই তিনি আল্লাহর মেহমান মেহমান হতে যাচ্ছেন। তখন থেকেই তিনি আখিরাত গমনের প্রস্তুতি নিতে থাকেন। ওই বছরের সফর মাসের শেষ দশ দিনের এক রাতে হঠাৎ নবী ঘুম থেকে জেগে ওঠেন এবং জান্নাতুল বাকি কবরস্থানে কবরবাসীদের জন্য দোয়া এবং ইস্তেগাফার করেন। সেখান থেকে ফিরে এসে মূলত তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তার মাথা ব্যথা, শরীর ব্যথা শুরু হয়েছিল এবং রীতিমতো তিনি জ্বরাক্রান্ত হয়ে পড়েন। জীবনের শেষ সপ্তাহটি তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছেই ছিলেন। নবীজি তেরো থেকে চোদ্দ দিন অসুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় তিনি ইমামতি করেছিলেন। যখন তিনি যে দিনটিতে মারা গিয়েছিলেন সেই দিনটি ছিল সোমবার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেন। তার শরীরে যতক্ষণ পর্যন্ত শক্তি ছিল তিনি ততক্ষণ পর্যন্তই মসজিদে বারবার যেতেন এবং নামাজ পড়াতেন। আর তিনি জামাতের সাথে শেষ যে নামাজটা পড়েছিলেন সেটি ছিল বৃহস্পতিবারের মাগরিবের নামাজ। এর চার দিনই পরে তার ওফাত হয়। নবীজি অসুস্থ হওয়ার পর থেকে ইন্তেকাল পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু আনহুই সতেরো মোট সতেরো ওয়াক্ত নামাজে ইমামতি করেছিলেন। আর রোগ নবীজি যখন রোগ যন্ত্রণা চলছিল তখন তার কাছে সাতটি দিনার ছিল, যেগুলি কোনো সূত্রে তার কাছে এসে পৌঁছেছিল। তো নবী অসুস্থ থাকার কারণে সেগুলো দান করতে পারেননি, তাই তিনি আয়েশাকে বলেছিলেন যেন সেগুলো তিনি সদকা করে দেয়। কিন্তু নবীজিকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আয়েশা সময় পাননি সেগুলো দান করে দেওয়ার, তাই তিনি আলীকে দিয়ে দেন যেন সে সেগুলো দান করে। এভাবে হচ্ছে নবী যার নবী নবীর কাছে যা সম্পদ ছিল তিনি সবই সদকা করে গিয়েছিলেন। নবীজি যেদিন মৃত্যুবরণ করবেন সেই দিন জিবরাইল আলাইহিস সালাম এবং মালাকুল মাউত আলাইহিস সালামের সাথে ইসমাইল আলাইহিস সালাম নামের এক ফেরেশতাও আগমন করেছিলেন। তিনি ছিলেন সত্তর হাজার কর্মকর্তা ফেরেশতাদের নেতা, যাদের প্রত্যেকের অধীনে এক লক্ষ ফেরেশতা রয়েছেন। তারা মালাকুল মাউত আলাইহিস সালামের সাথে নবীকে অভ্যর্থনা জানাতেই আগমন করেছিলেন একসাথে।
আ আ আগমন করেছেন একসাথে। নবীর আ অনুমতি নিয়েই তার জীবন কবজ করা হয়েছিল। আ নবী আ যেদিন মারা গিয়েছিল তার জানাজার কোনো ইমাম ছিল না। আ তার পরিবার পরিজন, তারপর হচ্ছে মুহাজিরগণ, তারপর আনসারগণ আ জানাজা পড়েন। এভাবে আ পুরুষ, মহিলা এবং বালকগণও তার জানাজা পড়েছিল। আর এই দীর্ঘ কার্যক্রম চলেছিল মঙ্গলবার সারাদিন এবং সারা রাত, যার ফলে বুধবার মধ্যরাতে তার দাফন কার্য শেষ হয়। আ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি সাদা ইয়ামানি চাদর দ্বারা কাফন পরা হয়েছিল। আ নবীজির যে মুজি আ মুজিজাগুলো ছিল, অর্থাৎ অলৌকিক শক্তি, সেগুলোও ছিল অসাধারণ। আ নবিজির ওফাত বইটি পড়ার মাধ্যমে একজন মুমিনের আখিরাত আ গমনের প্রস্তুতি কেমন হওয়া উচিত এই সম্পর্কিত অনেক আলোচনা রয়েছে। আ নবিজির ওফাত বইটি পড়ার মাধ্যমে নবিজির ওফাত সম্পর্কিত আমরা অনেক তথ্য জানতে পারি, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। তাই এই বইটি আমাদের সবার পড়া উচিত। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এখানে কি আছে এই বইটাতে কি ওই যে খলিফাদের কে কে খলিফা হবেন ওই বিষয়গুলো কি আছে?
আ নবী ওসিয়ত করতে পারেননি। আ তিনি চেয়েছিলেন যে কাগজ কলমে ওসিয়ত করতে, কিন্তু সবাই সাহাবীরা ভেবেছিল যে হয়তো তিনি অসুস্থ, যার কারণে ভুলভাল বলছিল, তাই তিনি ওসিয়ত করতে পারেননি।
হুম।
কিন্তু আ তিনি যখন আ শেষ নামাজ আদায় করতে যান তখন তিনি খুতবাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সর্ব যে শ্রেষ্ঠত্বতাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলেন। তার মাধ্যমেই বোঝা যায় যে আসলে নবী আ আবু বকর রাদিয়াল্লাহু আনহুকেই খ- আ খিলাফতের দায়িত্ব দিতে চেয়েছিলেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ। Thank you very much.
ধন্যবাদ।